অষ্টমীর মধ্যেই পুজো দর্শন করতে হবে বঙ্গবাসীদের। নবমী থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। এই আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ এবারের পুজোয় বৃষ্টিপাতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অপরদিকে উত্তরবঙ্গ বৃষ্টিপাতের হাত থেকে বাঁচবে। আলিপুর আবহাওয়া দপ্তরের হিসেবে অষ্টমী পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও নবমী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস সাংবাদিকদের জানান, 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে 29শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। বিশেষত নবমী থেকে দশমী দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। অষ্টমী পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বঙ্গের সব জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, অষ্টমী থেকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। ফলে উত্তরবঙ্গবাসীরা পুজোর আমেজ ভালো মতন উপভোগ করতে পারবেন। তবে দক্ষিণবঙ্গের জন্য এটাই সুখবর, অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকায় তারা সমস্ত ঠাকুর দর্শন অষ্টমীর মধ্যেই সেরে নিলে লাভবান হবেন, কারণ নবমী দশমীতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে।
হ্যাঁ, বৃষ্টি আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থাকছে। এই আপনি যদি টোটালিতে বলেন, হ্যাঁ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এইবার আমি যেটা বললাম যে কোন দিন বেশি হবে বা কোন দিন একটু কম থাকবে সেটা বিস্তারিত আপনার পরের ইয়েতে পাবেন।
পুজোর 4 দিনের কথা বলছি।
হ্যাঁ, সেটা আমরা পরের ইয়েতে আপনার, যেমন আমি এখন আপনার 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, মানে আজকে তো 19 তারিখ, পরের 7 দিনে আমি ডে ওয়াইজ বলে দিয়েছি, আর ওইটাকে আমি দুটো ভাগে ভাগ করে বলেছি। এবার আপনার বিস্তারিত যেটা দিয়ে ডে ওয়াইজ সেটা আপনাকে পরের আপডেটে দেওয়া হবে।
মানে পুজোয় কাটাতে হবে বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি দেখেন, এটা আমাদের বর্ষাকালে যেভাবে পুজো পড়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকেই। আমি বরাবরই প্রথম থেকে বলে আসছি যে সেপ্টেম্বর তো আমাদের বর্ষাকালের মধ্যে, পুরো ঘোর বর্ষার মধ্যে। এইবার যেটা আমরা মান্থলি যেটা ভেরিয়েশনও দেখি, সেক্ষেত্রে দেখা যায় সেপ্টেম্বরের প্রথম দিকটা কিন্তু আমাদের ভালো গেছে। সেক্ষেত্রে কি হয়, কোনো মাসের সেপ্টেম্বরে যখন ভালো যায় তখন পরের দিকটাতে আবার একটু সম্ভাবনা থাকে। এটা আশঙ্কা একটা ছিলই, সেই আশঙ্কাটা হয়তো এখন বোঝা যাচ্ছে। এখন দেখা যাক কি হয়। হ্যাঁ, উত্তরবঙ্গের ক্ষেত্রে কম সম্ভাবনা। উত্তরবঙ্গে আপনার 26 থেকে 29 আমি বললাম যে বৃষ্টিপাতের এবার ইভেন আপ টু 30 তারিখ তক বৃষ্টিপাতের সম্ভাবনা কম।
তারপরে হয়।
হ্যাঁ, উত্তরবঙ্গে কারণ হচ্ছে যদি দক্ষিণ নিম্নচাপ তৈরি হয় এবং দক্ষিণবঙ্গের প্রভাব বেশি হয়, তাহলে উত্তরবঙ্গের প্রভাব সাধারণতই কম থাকে। একদম শেষের দিকে 30, এই যে পিরিয়ডটা আমি বলছি 30 থেকে 2, এর পিরিয়ডের শেষের দিকে মানে হচ্ছে ধর যত আমি 2 তারিখের দিকে যাব, তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে। এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস। এই হচ্ছে আমাদের এখনকার ইয়ে। এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেই কারণে আমরা সে কারণে এবং প্রতিনিয়তই আমরা থাকি, সবসময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে, যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে।